গড় দ্রুতির উপরে কিভাবে লিখবো? বার দ্বারা লিখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা গড় দ্রুতি। তাহলে সূত্রটা কি পেলাম আমরা? সূত্রটা পাইলাম হলো গিয়া ভি সমান সমান ডি ডিভাইড বাই টি। এটা হচ্ছে কি গড় দ্রুতি, একটা বার হবে গড় দ্রুতি। হ্যাঁ ঠিক আছে, তাহলে দ্রুতি তো বুঝে ফেললাম একবার ক্লিয়ার ভাবে। দ্রুতির মাত্রাটা বের করি চলো। এখন দ্রুতির একক তো দেখাইলাম যেটা কিলোমিটার উপরে পাইছি দেখে কিলোমিটার দিছি, আর নিচে সেকেন্ড আছে দেখে সেকেন্ড দিছি। আচ্ছা এসআই এককে দেখাই, এসআই এককে কি হবে? দ্রুতির সূত্রটা কি জানি আসছিল? দ্রুতিকে ভি দ্বারা প্রকাশ করি, আর দ্রুতির সূত্রটা আসছিল অতিক্রান্ত দূরত্ব বাই সময়। আচ্ছা আমরা একক বের করার সময় অতিক্রান্ত দূরত্বের জন্য একক কি জানি লেখার কথা ছিল বলতো, মনে আছে নাকি? কি জানি লেখার কথা ছিল? লেখার কথা ছিল দূরত্বের জন্য আমরা লিখবো মিটার, টাইমের জন্য লিখবো কি সেকেন্ড। তাহলে এখানে লিখবো মিটার আর নিচে লিখবো সেকেন্ড। তাহলে এটাকে আমরা লিখতে পারি MS metre per second, অথবা এটাকে লিখতে পারি MS inverse one. এই MS inverse one যেভাবে লিখি, এ ইনভার্স ওয়ান মানে কি ওয়ান ডিভাইড বাই এ। এই থেকে আমরা এই জিনিসটা লিখলাম, যেটা আমরা একটু আগে আলোচনা করছিলাম একটা ভিডিওতে। আচ্ছা তাহলে এই যে দ্রুতি তো বের করে ফেললাম, একক দ্রুতির একক বের করে ফেললাম। আচ্ছা দ্রুতির মাত্রাটা বের করি, মাত্রা মাত্রা মাত্রা। এই মাত্রা কিন্তু আবার লেখার উপরে দেয় এরকম মাত্রা না, মাত্রা বলতে বোঝায় হচ্ছে কোনো একটা রাশির মধ্যে, এটাকে একটা দ্রুতিকে একটা রাশি না, রাশি কেন বললাম এটাকে? কারণ এটাকে আমি পরিমাপ করতে পারি, যা কিছু পরিমাপ করা যায় ভৌত জীবনে তাই হচ্ছে কি রাশি। তার মানে দ্রুতিটা কি একটা রাশি। তাহলে এই রাশির মাত্রাটা দ্বারা বোঝাই যাচ্ছে যে এই রাশির মধ্যে কোন কোন মৌলিক রাশি আছে এবং কি কি আকারে আছে, কি সূচক আকারে বা কি পাওয়ার কি সূচক কি আকারে আছে সেটা আমরা মাত্রা থেকে বুঝতে পারি। চলেন একটু বুঝাই। তাহলে এই যে দ্রুতির মাত্রাটা কি হবে, দ্রুতির মাত্রা বা একক যাই বের করি এটাকে এক সূত্রটা লিখতে হবে ভি সমান সমান কি ডি ডিভাইড বাই টি। আচ্ছা ডি ডিভাইড বাই টি পাইলাম, তাহলে ডি এর জন্য মাত্রাটা কি জানি আসছিল? মাত্রা এটা কিন্তু আমরা একক না, মাত্রা যখন আমরা ডিস্টেন্স মেজার করব তখন মাত্রাটা হয় কি লেন্থ, দৈর্ঘ্য লেন্থ। আচ্ছা টাইমটাকে হয় কি টি হয়, বড় হাতে টি। তাহলে এখানে কি লিখবো, ডি এর জায়গায় লিখবো এল আর টি এর জায়গায় লিখবো কি বড় হাতে টি, লিখবো কি এল। এই যে হয়ে গেছে মাত্রা। এটাকে চাইলে আমি এভাবে লিখতে পারি এল বাই টি, অথবা এটাকে চাইলে আরেকবার লেখা যায় এল টি ইনভার্স ওয়ান। এই যে এইভাবে এই সূত্র কাটা L T inverse one, L T inverse one. এই যে হয়ে গেল এই দ্রুতির আমরা মাত্রা বের করে ফেললাম। আচ্ছা মাত্রা দ্বারা বললাম না কি কি রাশি কি অবস্থায় কি সূচকে আছে সেটা বোঝা যায়। তাহলে এই মাত্রা থেকে আমরা বুঝতে পারতেছি যে দ্রুতির মধ্যে এল, এল ধারা জানি কি বোঝায়, দৈর্ঘ্য বোঝায়, এল ধারা দৈর্ঘ্য বোঝায় না।
দৈর্ঘ্য। আচ্ছা, মৌলিক রাশির মধ্যে একটা দৈর্ঘ্য আছে না? দেখো তো, মৌলিক রাশির মধ্যে একটা দৈর্ঘ্য আছে না? হ্যাঁ, মৌলিক রাশি যে 7টা, এর মধ্যে একটা দৈর্ঘ্য। আচ্ছা ঠিক আছে। এবার টি, টি ধারা কি বোঝাইতেছে? টি ধারা কিন্তু সময় বোঝাইতেছে, সময়। আচ্ছা, মৌলিক রাশির মধ্যে সময় আসলো না? হ্যাঁ আসিল তো, আসিল। এবার এর থেকে আমরা কি বুঝতে পারতেছি যে দ্রুতি যে রাশিটা, দ্রুতি রাশির মধ্যে এই যে এখানটায় দেখো, এটার এটা কিন্তু সিমিলার জিনিস। দ্রুতি রাশিটার মধ্যে দৈর্ঘ্য এবং সময় অনুপাত আকারে আছে। ভাগ মানে কি অনুপাত, অনুপাত আকারে আছে। দৈর্ঘ্য এবং সময়টা কি আকারে আছে? অনুপাত আকারে আছে, ঠিক আছে। এবং দুটারই সূচক কি এক, সূচক মানে পাওয়ার এক, ঘাত এক, ঠিক আছে না? তাহলে দ্রুতি আলোচনা তো বুঝতে পারলাম। এবার আমরা একটু বেগ পড়ি। তাহলে আমরা দ্রুতি তো ভালো মতো বুঝে ফেললাম, তাহলে আমরা একটু বেগ পড়ি। আসলে বেগ জিনিসটা কিন্তু আমরা খুবই সাধারণ জীবনে এই কথাটা শুনেই থাকি, প্রায় শুনে থাকি, কিন্তু খুব একটা ভালোভাবে সেটাকে বোঝার চেষ্টা করি না বা জানার প্রয়োজন হয় না তখন আমাদের। কিন্তু পদার্থবিজ্ঞান পড়তে হলে বেগ সম্পর্কে একটু সুনির্দিষ্ট ধারণা বা ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে। বেগটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, তাহলে চলো শুরু করে দিই বেগ বোঝানো। মনে করো এখানে একটি পিপীলিকা আছে, হ্যাঁ, এখানে একটি পিপীলিকা আছে, এখানে একটি পিপীলিকা আছে, ঠিক আছে, পিঁপড়া আছে। এই পিঁপড়াটা কি করলো, এটা এখন যে জায়গাটা আছে সেটা হলো এ পয়েন্ট। পিপীলিকাটা এইভাবে আঁকা বাঁকা ভাবে ঘুরে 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 ঘুরে, আচ্ছা যাও, এত ঘুরলো না, কমই ঘুরাই প্রথমে, পরে বেশি ঘুরাবো না। এই যে বি পয়েন্টে চলে আসলো পিপীলিকাটা, তাহলে কোথায় চলে আসলো? এ থেকে বি তে চলে আসলো, এ থেকে বি তে চলে আসলো। পিপীলিকাটা কি করলো? এই বিন্দু থেকে বি বিন্দুতে চলে আসলো। তাহলে আমরা তো জানি যে এই ক্ষেত্রে পিপীলিকার পথের দৈর্ঘ্যটা কত, অতিক্রান্ত দূরত্ব কত, এই পথের দৈর্ঘ্যের সমান না? এই পথের দৈর্ঘ্যের সমান না বলো? হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি বলে দিলাম এই পথের দৈর্ঘ্যটা হলো কি 50 মিটার। তাহলে এই পিপীলিকাটা অতিক্রান্ত দূরত্ব কত? পিপীলিকার 50 মিটার, 50 মিটার তার অতিক্রান্ত দূরত্ব। তাহলে এই পিপীলিকার সরণ কত? সরণ কত? সরণ থেকে আমরা কি জানি? সরণ হচ্ছে কি, যেখান থেকে যাত্রা শুরু করে এবং যেখানে যাত্রা শেষ করে এই দুটি বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব এবং তার দিক হয় শেষ অবস্থানের দিকে। তাহলে আসো আমরা এই কাজটা করে দিই। এই যে এটা সরণ না, এটা সরণ না, তাহলে হ্যাঁ এটা সরণ, এ থেকে বি এর দিকে সরণ। তাহলে এটা যদি 50 কিলোমিটার হয়, অবশ্যই এটা 50 কিলোমিটার হবে না, এটা অবশ্যই 20 কিলোমিটার দিই, সরি 20 মিটার দিই।
তাহলে এই পিপীলিকার দূরত্ব কিন্তু হলো অতিক্রান্ত দূরত্ব 50 কিলোমিটার এবং সরণ হচ্ছে 20 কিলোমিটার, পুরোই আলাদা, ঠিক আছে না? তাহলে এই বেগটা কি আসলে? বেগ বলতে আমরা আসলে কি বুঝে থাকি? তাহলে পিপীলিকার বেগটা কত এখানে? এই প্রশ্নটা আসতেছে মাথায় অবশ্যই। তাহলে বেগ বলতে আমরা বুঝে থাকি যে সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তন হার, সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হার। বেগটা আমরা লিখি এখানে, বেগ সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হার, সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হারটা কি বলা হয় বেগ। আচ্ছা বুঝলাম তো বেগ কি বলে, সরণের সাথে সময়ের সাথে বস্তু সরণের পরিবর্তনের হারটাই হচ্ছে কি বেগ। তাহলে এই পিপীলিকা কি করলো, এ থেকে বি তে চলে আসলো 50 কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আর এক্ষেত্রে এই এ বিন্দু থেকে বি বিন্দুতে আসতে বলে দিলাম পিঁপড়াটার সময় লাগলো টি সমান সমান 120 সেকেন্ড, মনে করে এরকম একটা সময় দিলাম, 120 সেকেন্ড সময় লাগলো তার এ বিন্দু থেকে বি বিন্দুতে আসতে। পিঁপড়ার গতি তো অনেক স্লো, এর জন্য একটু বেশি সময় দিলাম। এ থেকে বিতে আসতে তার 120 সেকেন্ড সময় লাগলো এবং এ থেকে বি এর মধ্যবর্তী দূরত্ব কত, 50 কিলোমিটার দূরত্ব। তাহলে আমরা কি বললাম, সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হার, সরণের পরিবর্তনের হারটাই কি বেগ হয়। তাহলে আমাদের যে পিঁপড়াটার দ্রুতিটা কি হবে, সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। তাহলে এই ক্ষেত্রে দ্রুতি কি হইতেছে দেখো তো, দ্রুতি কি হইতেছে এক্ষেত্রে, দ্রুতি হইতেছে দূরত্বের পরিবর্তনের হার, ডি ডিভাইড বাই টি। সূত্রটা লিখে দিয়েছিলাম কিভাবে আসে। তাহলে দ্রুতি হচ্ছে কি ডি ডিভাইড বাই টি। তাহলে পিঁপড়ার অতিক্রম দূরত্ব কত, এই বক্ররেখাটা না, তাহলে বক্ররেখাটার দৈর্ঘ্য কত 50 মিটার, তাহলে ডি এর জায়গায় আমি লিখবো কি 50 মিটার ভাগ টাইম কত লাগছে তার এই পুরো বক্ররেখাটা পার হইতে 120 সেকেন্ড। তাহলে 120 সেকেন্ড লিখবো, 50কে 120 সেকেন্ড দ্বারা ভাগ দিব, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের পিঁপড়ার দ্রুতিটা 0.416, 0.416, 0.416, উত্তরটা হচ্ছে 0.4166 এরকম কিছু। আর এটা একক হচ্ছে metre per second, metre per second, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে যে আমাদের পিঁপড়াটা এই 50 মিটার পথ পাড়ি দিতে 120 সেকেন্ড সময় লাগাইলো। এই ক্ষেত্রে পিঁপড়ার দ্রুতি হলো 0.4166 মিটার পার সেকেন্ড। এরকম হইলো। তাহলে আসলে বেগটা কি একই হবে? আসলে বেগ কি একই হবে না? কেন এক হবে না? কারণ বেগও এক বানান যাবে, সমস্যা নেই, দেখাইতেছি। বেগ এক হবে না কারণ বেগটা কিসের সাথে সম্পর্ক? দেখো তো, সরণের পরিবর্তনের সাথে সম্পর্ক, নট দূরত্বের পরিবর্তনের সাথে। দূরত্বের পরিবর্তনের সাথে সম্পর্ক হচ্ছে দ্রুতির, এর জন্য আমি উপরে দূরত্ব দিলাম, যতটুকু দূরত্ব অতিক্রম করছে বা পথ অতিক্রম করছে। কিন্তু সরণের পরিবর্তনটা হচ্ছে সময়ের, সরণের পরিবর্তনটা হচ্ছে বেগ। তাহলে এখানে সরণ কতটুকু হয়েছে? 20 মিটার। সময় কতটুকু লাগছে এ থেকে বিতে পৌঁছাইতে? সময় লাগছে 120 সেকেন্ড। সময় লাগছে কত? 120 সেকেন্ড। এ থেকে বিতে পৌঁছাইতে পিপীলিকাটা সময় লাগছে 120 সেকেন্ড। এবং এ থেকে বি বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বই তো কি হয়? সরণ হয়, ঠিক আছে। এটা তাহলে আমরা কি জানি দেখো তো, আমরা এইভাবে একটা সূত্র বানাতে পারি না যে দেখো কি সময় সময়ে সরণের পরিবর্তন, সরণের পরিবর্তন টি সময়ে সরণের পরিবর্তন কত? আমরা দিই টি সময়ে সরণের পরিবর্তন দিতে পারি, কি দিব আমরা? মনে করো সরি, সময় পরিবর্তন, সরণের পরিবর্তন দিলাম এস, সরণকে এস দ্বারা প্রকাশ করে যেহেতু এস দিলাম। তাহলে আমরা এবার কি সময় বের করবো? একক সময়। সুতরাং একক সময়ে সরণের পরিবর্তন S divide by T, S divide by T, এইটাই কি আমাদের, এটাই হচ্ছে যে আমাদের বেগের সূত্র, এস ডিভাইড বাই টি। বেগের সূত্র পেয়ে গেলাম। তাহলে আমরা এইবার এই পিপিলিকাটার বেগ বের করি। চলো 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 বের করি। এই যে বেগ, এই বেগটা কি হবে? S divide by T. S সরণ, এস কিন্তু অতিক্রম দূরত্ব না, এস কিন্তু সরণ। পিঁপড়াটার সরণ কত হয়েছে? 20 মিটার। তাহলে এখানে 20 দেই। টাইম কত লাগছে এ থেকে বিতে পৌঁছাইতে? 120 সেকেন্ড, 120 সেকেন্ড। তাহলে এবার কি হবে জিনিসটা? 20 মিটার আর সময় হলো সেকেন্ড, 20 ডিভাইড বাই 120 সেকেন্ড, তাহলে 0.166, 0.166, 0.166, ঠিক আছে। এটা হচ্ছে কি মিটার পার সেকেন্ড। দেখো বলতো দ্রুতি বেশি হয়েছে নাকি বেগ বেশি হয়েছে? দেখা যাচ্ছে দ্রুতি বেশি হয়েছে, বেগ কম হয়েছে। আচ্ছা সমস্যা নাই, বেগটা কি পেলাম তাহলে? 0.166 metre per second, metre per second পেয়ে গেলাম আমরা। পিঁপড়ার দ্রুতি পেলাম কত? 0.4166 metre per second. আর পিঁপড়াটার বেগ পেলাম কি 0.166 মিটার পার সেকেন্ড। তার মানে এবার বোঝা যাচ্ছে যে বেগ এবং দ্রুতি সবসময় যে এক হবে এমন কিন্তু কথা নয়। এবার চলো আমরা বেগ আর দ্রুতিটাকে এক করে দিই, এক করে দিই, এক করে দিই। এবার মনে করো পিঁপড়াটা, এই যে পিঁপড়াটা, পিঁপড়াটা এখান থেকে এখানে চলে গেল, পিঁপড়াটা এখান থেকে এখানে চলে গেল। এটা হলো ঢাকা আর এটা হচ্ছে রাজশাহী, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে রাজশাহী। পিঁপড়াটা অনেক কষ্ট করে ঢাকা থেকে রাজশাহীতে গেল, অনেক কষ্ট করে। তার মনে একটা প্রবল ইচ্ছা আছে সে ঢাকা থেকে রাজশাহী যাই যেভাবে হোক না কেন, হ্যাঁ গেল। এবং ঢাকা থেকে রাজশাহীর দূরত্ব আমরা এতক্ষণে যা যা দিতেছিলাম তাই থাকবে, সেটা হচ্ছে কি দূরত্ব হচ্ছে 300 কিলোমিটার দিয়ে দিই, সমস্যা নেই, যা আমার চাই। ঢাকা থেকে রাজশাহী দূরত্ব দিলাম কত? 300 কিলোমিটার। তার মানে পিঁপড়াটা এই এত তার মনের প্রবল ইচ্ছা বলে সে 300 কিলোমিটার পথ আস্তে আস্তে করে পাড়ি দিতে দিতে একসময় ঢাকা থেকে রাজশাহী যে পৌঁছাইলো। এবং দেখা গেল যে গণনা করে আদমশুমারির মাধ্যমে দেখা গেল যে ঢাকা থেকে ওই পিঁপড়াটারই 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাজশাহীতে পৌঁছাইতে 200 সেকেন্ড সময় লাগলো। টি সমান সমান 300 সেকেন্ড দিয়ে দিই, একটু কম দিয়ে দিতেছিলাম, 300 সেকেন্ড সময় লাগলো। বা এটাকে আমি কিলোমিটার দিছি না, তাহলে এটাকে এককটা চেঞ্জ করে আমি আওয়ার দিই, সমস্যা নেই কোনো, আওয়ার। মানে ঢাকা থেকে 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাজশাহীতে পৌঁছাইতে এই পিঁপড়াটা 300 ঘন্টা সময় লাগলো, 300 ঘন্টা সময় লাগলো। আচ্ছা, 300 ঘন্টা সময় লাগলো। এক্ষেত্রে এই পিঁপড়াটার অতিক্রান্ত দূরত্ব কত? এক্ষেত্রে পিঁপড়াটার অতিক্রান্ত দূরত্ব কত? অতিক্রান্ত দূরত্ব কিন্তু 300 কিলোমিটার, কারণ এই ঢাকা থেকে এই রাজশাহীর মধ্যবর্তী দূরত্ব কত? 300 কিলোমিটার। তার মানে এই 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তো তাকে ঢাকা থেকে রাজশাহীতে পৌঁছাইতে হয়েছে। তার মানে এই পিঁপড়াটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কি 300 কিলোমিটার। তাহলে এই পিঁপড়াটার দ্রুতি কত বের করি। দ্রুতি সূত্রটা কি জানি আসলে, ওই যে দ্রুতি সূত্র ডি ডিভাইড বাই টি। দ্রুতি, এই দ্রুতিটাকে বি দ্বারা প্রকাশ করে, এবং এটা বলছিলাম এটা গড় দ্রুতি, এর জন্য উপর বার দিলাম D divide by T. D divide by যদি টি করি তাহলে কত হয় দেখো তো, ডি ডিভাইড বাই টি যদি করি তাহলে দূরত্ব কত? 300 কিলোমিটার, 300 কিলোমিটার। টাইম কত লাগছে? 300 ঘন্টা। তার মানে এবার অ্যান্সার কত আসবে? 1 kilometre per hour. 1 kilometre per hour আসবে না? এই দ্রুতিটা হচ্ছে 1 কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় 1 কিলোমিটার করে সে পাড়ি দিছে, ঠিক আছে? প্রতি ঘন্টায় 1 কিলোমিটার করে সে পাড়ি দিছে। দ্রুতি বের করলাম। আচ্ছা, বেগ বের করি। বেগের সূত্রটা কি জানি? ভি সমান সমান এস ডিভাইড বাই টি। বের করি বেগ বেগ বা এটাকে ভি দ্বারা প্রকাশ করে এস ডিভাইড বাই টি। তাহলে এই এসটা কত? এইবার দেখো তো এস, এখানে এসটা কি? বেগের ক্ষেত্রে কিন্তু এস মানে কি সরণ, সরণ। তাহলে পিঁপড়াটা সরণ কত? ঢাকা থেকে রাজশাহী যাওয়ার জন্য সরলরৈখিক পথে সরণ আর দূরত্ব কি একই থাকে না? হ্যাঁ, কারণ এই বিন্দু থেকে ওই বিন্দুর সরলরৈখিক দূরত্ব, এটা সরলরৈখিক দূরত্ব দেওয়া আছে, তার মানে এটা সরণ কত? 300 কিলোমিটার, 300 কিলোমিটার। টাইম কত লাগছে? 300 ঘন্টা। তার মানে এই ক্ষেত্রে দেখো তো আবার কি আসলো? 1 কিলোমিটার পার আওয়ার। বেগটা কি পেলাম? 1 কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টা 1 কিলোমিটার করে গেছে। এক্ষেত্রে দ্রুতি আর বেগ সমান হয়ে গেল, দ্রুতি আর বেগ সমান হয়ে গেল, দ্রুতি এবং বেগ সমান হয়ে। তাহলে বেগটা তো বুঝতে পারলাম যে আমাদের বেগ হচ্ছে কি সময়ের সাথে বস্তু সরণের পরিবর্তনের হার। কিন্তু এখানে একটা কথা আছে, এখানে একটা কথা আছে যে কথাটা না বললে নয়, কোথায় বলা যায়? আচ্ছা এখানে বলি। কথাটা হলো যে আমরা এই যে পিঁপড়াটাকে পাঠাইলাম এত কষ্ট দূরে, এই যে পিঁপড়াটাকে এত দূরে আমি পাঠাইলাম, এই যে ঢাকা থেকে রাজশাহী পাঠাইলাম, DHAK Dhaka Rajshahi, RAJ Rajshahi SHAHI Rajshahi পাঠাইলাম, ঢাকা থেকে যে রাজশাহী পাঠাইলাম, এই পিঁপড়াটাকে ঢাকা থেকে রাজশাহী পাঠানোর জন্য আমি কি বলছিলাম? পথের দূরত্ব কত? পথের দূরত্ব হচ্ছে কি 300 কিলোমিটার, সরি 300 মিটার দিছিলাম না কি? না না 300 কিলোমিটার দিছিলাম, 300 কিলোমিটার। এবং সময় লাগছে কত? টাইম কত লাগছে? টাইম লাগছিল 300 ঘন্টা সময় লাগছে। আচ্ছা এবার একটা বিষয়টা দেখো, দ্রুতি বলো, আচ্ছা দ্রুতির কথা তো বলছি, এটা গড় দ্রুতি, কিন্তু বেগটা কিন্তু এখানে গড় বেগ। কারণ হলো এই পিঁপড়াটা সারাক্ষণই কিন্তু 1 কিলোমিটার পার আওয়ার করে প্রতি ঘন্টা 1 কিলোমিটার করে পার হয়নি। কেন পার হয়নি? সামনে তো অবশ্যই কোনো না কোনো বাধা পড়ছে, অবশ্যই বাধা পড়ে নাই, বিভিন্ন ঝামেলা ছিল তার সামনে রাস্তার। আচ্ছা যদি এখানে পিঁপড়া না বলে আমরা যদি কোনো বাসের কথা চিন্তা করি, সেক্ষেত্রে প্রত্যেক সময় কি প্রতি ঘন্টায় কি আমি একই বেগে আসতে পারবো? তুমি যারা বাসে সফর করে দেখছো তারা জানো যে বাস কিন্তু প্রতি ঘন্টায় বা প্রতিটা সময় কিন্তু সমান বেগে চলে না, কোথাও অনেক জোরে চলে, কোথাও অনেক আস্তে চলে, কোথায় দেখা যায় একবার নিস্তেজ হয়ে দাঁড়ায় রয়েছে। তার মানে আমরা একটু বেগটা বের করে ফেললাম, বেগ বের করে বললাম যে পিঁপড়ার বেগ 1 কিলোমিটার পার আওয়ার, এটা কি সত্য হইলো? না হইলো না। পিঁপড়া কিন্তু পুরো রাস্তার মধ্যে কোথাও না কোথাও বাধা অনুভব করছে, সেইখানে তার বেগ কমে গেছে, অবশ্যই বেগ কমে গেছে। তাহলে কিন্তু আমাদের অঙ্কটা এইভাবে আমাকে 1 কিলোমিটার দিতেছে।
যেটা কিন্তু তার প্রকৃত বেগ না, এটা হচ্ছে কি গড় বেগ। আমরা পুরো রাস্তাটার মধ্যে পিঁপড়াটার গড় বেগ হিসাব করলাম, এই গড় বেগের জন্য এটার উপর আমরা কি বার দিয়ে প্রকাশ করব, ঠিক আছে। তাহলে এই যে বেগ, বেগের উপরে বার দিয়ে লিখবো ডি ডিভাইড বাই টি, ঠিক আছে। এটা হচ্ছে বেগের সূত্র, এবং মনে রাখতে হবে এটা হচ্ছে কি গড় বেগ। আমরা পরবর্তী ক্লাসে তাৎক্ষণিক বেগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে, তাৎক্ষণিক বেগ নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটি ভালো লাগছে।